Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি কুরুশ কাটা বা কুশিকাটা কীরকম কীভাবে বুনতে হয় সেটা আমি দেখিয়েছি। তার কতগুলি পদ্ধতি আছে। প্রাথমিক পদ্ধতি হলো চেন স্টিচ। এই লাইনটা, প্রথম লাইনটা চেন স্টিচ। তারপরে স্টেজ হলো সিঙ্গেল স্টিচ। সিঙ্গেল স্টিচ অর্থাৎ এটাকে সিঙ্গেল ক্রুশকে আমরা হাফ লং বলি, চলতি কথায় কিন্তু হাফ লংই। এখন নূতনভাবে আবিষ্কৃত হয়েছে dog crochet, treble crochet, double crochet, কিন্তু এগুলি আমরা বলি চেন স্টিচ। তারপর হলো হাফ লং, এটা হলো হাফ লং। এই তিন লাইন দেখো, 1 2 3, তিন লাইন করেছি আমি হাফ লং। বারবার করতে গেলে অনেকগুলো টুকরা হয়ে যায়, এগুলো খুঁজে পাওয়া যায় না, তাই আমি একটাতেই করে যাচ্ছি। এই দেখো 1 2 3 হাফ লং। তারপর হলো ডাবল ক্রুশ, এটাকে চলতি কথায় বলে লং, হাফ লং আর ফুল লং। এটা হলো ডাবল ক্রুশ। এই তিন লাইন 1 2 3, এই তিন লাইন হলো ডাবল ক্রুশ। কিভাবে বুনতে হয় সেটা আমি দেখিয়েছি পদ্ধতি। এখন আমি করব, মানে তুমি যাই বুনতে চাও অনেক রকম প্যাটার্ন আছে, মানে তারই আমি একটা এখন তোমাদের দেখাবো। সাইডে আমি দুঘর চেন বুনলাম, বুনে আমি এটাকে কাঁটাটাকে ঘুরিয়ে দিলাম। দেখো এই যে long, full long, double crochet, এটাকে আমি ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে আমি সাইডে একটা তো করতে হয়, তাই সাইডে আমি করছি। দেখো দুটো চেন করব, দুটো লং করব, ফুল লং, দুটো ফুল লং অর্থাৎ ডাবল ক্রুশ দুটো করলাম, করে আমি একটা চেন করলাম, করে আরও দুটো লং করলাম, ডাবল ক্রুশ করলাম, ডাবল ক্রুশ করলাম।
এক জায়গার মধ্যে তুলতে হবে। করে আমি একটা চেন করলাম, দেখো একটা চেন করলাম, করে তার পরের ঘরটাতে এটা বাদ দিয়ে এটার মধ্যে আমি তিনটে লং করলাম, ফুল লং অর্থাৎ ডাবল ক্রোশ। আমি বারবার বলছি এগুলি প্রাথমিক পর্যায়ে। তিনটে ফুল লং করলাম, করে একটা চেন করলাম, করে আরও এক ঘর বাদ দিয়ে আবার তিনটে ফুল লং করলাম। আমি শুরুতে প্রাথমিক পর্যায়ে চেন করতেই হবে, তুমি যাই বুনো না কেন চেন ছাড়া হবে না। প্রথম লাইন চেন করবে, চেন করার পর আমি যা যা দেখালাম তুমি কি বুনতে চাও সেইভাবে বুনবে। তিনটে, আবার একটা চেন, একটা চেন করে এক ঘর বাদ দিয়ে আবার তিনটে ডাবল লং অর্থাৎ ডাবল ক্রোশ স্টিচ, আমরা এটাকে বলি লং। আমি অনেক রকম তোমাদের দেখাবো, যদি তোমরা ইচ্ছুক হও আর তোমরা যদি ডিমান্ড দাও তবে আমি অনেক কিছুই দেখাবো। একটা একটা চেন দেবে মধ্যে দিয়ে তিনটে, এই একটা ঘর বাদ দিয়ে এখানে দেবে। 1 2 3 3, আবার এক চেন, এক ঘর বাদ দিয়ে তারপরের ঘরে।
তিন, এক চেন তিন লং, এক চেন এই ঘর বাদ দিয়ে এই ঘরে দুই, তিন, এক চেন, এক ঘর বাদ দিয়ে, এক ঘর বাদ দিয়ে এখানে করবে এক, দুই, তিন। এবার এক চেন, এক চেন বাদ দিয়ে এক ঘর বাদ দিয়ে এখানে আমি সাইডে যেরকম করেছি সেটা করব। দুটো ডাবল ক্রুশ করবে, করে মিডলে একটা চেন করবে, করে আবার দুটো লং করবে, লং অর্থাৎ ডাবল ক্রুশ, এক, দুই। এবার সাইড দেখো, সাইডে কি করতে হয় আমি দেখাচ্ছি। সাইডে দুটো চেন, সবসময় যখন ঘোরাবে তুমি ডাইরেক্ট ঘোরাতে পারবে না, দুটো চেন করবে। সব জায়গায় যখন আমি ঘুরিয়েছি তখন চেন করে নিয়েছি, দুটো চেন করে এই যে মিডলে এক ঘর চেন করেছিলাম, এই ঘরের মধ্যে আমি শুরু করব দুটো লং ডাবল ক্রোশ দুটো করে একটা মিডলে চেন করে আবার দুটো ডাবল ক্রোশ করে একটা চেন, একটা চেন করে আমি কি করব এখন এখানে তিনটে লং করব। তিনটে লং করার পর একটা চেন, তারপর আবার তিনটে লং, তিনটে লং, তিনটে লং, এক চেন। আর এখন তো বুঝতে পেরেছো নিশ্চয়ই, আমি দেখাচ্ছি। 2 চেন, আবার একটা চেন, এই দেখো এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে। প্রত্যেকটা অল্টারনেটলি এটা ঢুকিয়ে দেবে, একটা পরপর একটা পরপর ঢুকিয়ে দেবে। আর সাইডে দুটো লং, একটা চেন, দুটো লং। আবার যখন ঘুরাবে তখন দুটো চেন করে ঘুরাবে। এই তো। আচ্ছা, আমি একটার মধ্যেই তোমাদের দেখাচ্ছি, কারণ প্রত্যেকটা আলাদা আলাদা চেন করতে গেলে অনেক টাইম লেগে যাবে। আচ্ছা, আশা করি তোমাদের মানে বুঝতে কোনো অসুবিধা হবে না। যদিও অসুবিধা হয় তোমরা আমাকে জানাবে, আমি আবার তোমাদের বুঝিয়ে দেব। আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর তোমাদের কি কি প্রয়োজন আছে তোমরা আমাকে বলবে, আমি সেই অনুপাতে মানে করে যাব। ধরো সেন্টার টেবিলে রানার, ছোট ছোট মানে কি থালা ঢাকনা, তারপরে গ্লাস ঢাকনা, অনেক কিছু আছে, বলবে, আমি ঠিক তোমাদের দেখিয়ে দেব। এই যে এই জিনিসটা অল্টারনেটলি দিতে লাগবে, কিন্তু একটা নেট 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 হয়ে যাবে, দেখতে ভালো লাগে। আচ্ছা,
আজ এখানেই শেষ করছি বলো।
আজ এখানে শেষ করছি, ভালো থেকো।
ভালো করে বলো না, আজ এখানেই শেষ করছি, ভালো থেকো।
আজ এখানে শেষ করছি, ভালো থেকো।